এই শহরে আমরা অনেক মানুষ দেখি, কেউ ছুটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ আবার জীবনের সঙ্গে লড়ছে। আজকের গল্পটা এমন এক মানুষের যে হাসে, কিন্তু তার হাসিতে লুকিয়ে আছে পাহাড় সম কান্না। তার নাম রফিক, বয়স 50-এর কাছাকাছি। সারাদিন রিকশা চালিয়ে ক্লান্ত শরীরটা যখন আর টেকে না, তখন রাস্তার ধারে বসে একটু নিঃশ্বাস নেয়। তার পুরনো মানিব্যাগে একটা ছবি আছে। ছবিটা তার একমাত্র মেয়ে মিমের। মিম ছোটবেলায় বলতো, বাবা, বড় হয়ে আমি ডাক্তার হব, তোমাকে আর কষ্ট করতে দেব না। রফিক শুধু হাসত, কিন্তু ভিতরে ভিতরে স্বপ্ন দেখত, হয়তো একদিন তার মেয়ের সাদা কোট পরার দিনটা দেখবে। কিন্তু জীবন সবাইকে সব স্বপ্ন পূরণ করতে দেও না। একদিন মিম খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, চিকিৎসা করাতে হবে, নিলে বাঁচানো কঠিন। রফিক কঠিন। রফিক সেদিন প্রথমবার রিকশা চালাতে গিয়ে কাঁদছ, কারণ তার কাছে টাকা ছিল না, কিন্তু মেয়েটার প্রাণ ছিল তার হাতে। সে দিন রাত রিকশা চালালো। ঘুম নেই, বিশ্রাম নেই, মনের ভিতরে শুধু একটাই কথা, আমার মেয়েটাকে বাঁচাতে হবে। কিন্তু সব চেষ্টার পরও মিমকে বাঁচানো গেল না। রফিক ভেবেছিল তার পৃথিবীটা এখানেই শেষ। কিন্তু রফিক আজও রিকশা চালায়। কিন্তু তার রিকশায় উঠলে আপনি দেখবেন সে বাচ্চাদের উপর আলাদা মায়া করে। তাদের মাথায় হাত বুলিয়ে বলে, ভালোভাবে পড়াশোনা করো বাবা, বাবা মাকে কষ্ট দিও না। যেন প্রতিটি বাচ্চার মাঝে সে তার মেয়েকে খুঁজে পায়। সময় সব ক্ষত সারায় না, কিন্তু মানুষ বাঁচে, হয়তো অন্যের জন্য, হয়তো নিজের ভাঙা স্বপ্নের জন্য। রফিকের মতো মানুষেরাই আমাদের শেখায়, জীবন যত কঠিনই হোক, ভালোবাসা আর মানবতাই মানুষকে মানুষ করে রাখে। মানুষের আবেগের গল্প আমাদের শেখায়, একটু ভালোবাসা পৃথিবী বদলে দিতে পারে।